কিছু মানুষ আছে যারা খুব বেশি কথা বলে না, কারণ তাদের লড়াইটা শব্দ দিয়ে নয়, হয় নীরবতা দিয়ে। তারা ভালো মানুষ, তবুও তারা কষ্টটা বেশি পায়। তারা চেষ্টা করে কিন্তু ফল পায় না। তারা সবার সামনে হাসে, কিন্তু ভেতর থেকে ভেঙে পড়ে একাকিত্বে। তারা চায় তাদের জীবনেও শান্তি আসুক, তারা চায় যে তাদের জীবনেও সাফল্য আসুক, কিন্তু তাদের জীবনটা শুধু ভেবে ভেবেই কেটে যায়। এতে ভুলটা তাদের নয়, ভুলটা তাদের চিন্তার, তাদের মানসিকতার। আমি ঠিক সেই সব মানুষের জন্যই কিছু ভিডিওর একটা সিরিজ এনেছি। এগুলো ধাপে ধাপে তোমার মাইন্ডকে নেগেটিভ থেকে পজিটিভ দিকে নিয়ে যাবে। আমি তোমাকে কোনো ভুল প্রতিশ্রুতি দেব না যে এই ভিডিওগুলো দেখলেই তুমি সফল হয়ে যাবে। তবে এই সিরিজের প্রতিটি ভিডিও এমনভাবে সাজানো, তুমি তোমার ভেতর থেকেই শক্তি পাবে, তুমি ভিতর থেকেই একটা বল পাবে। এই সিরিজটা তাদেরই জন্য যারা নিজেকে ছোট ভাবে, যারা সহজে হাল ছেড়ে দেয়, যারা নিজের মূল্যটাই ভুলে গিয়েছে। এখানে কোনো ভুয়ো মোটিভেশন নেই, আছে শুধু মানুষের মনের ভিতরের সেই সত্যগুলো, যেগুলো তার সাফল্যের আসল চাবিকাঠি। এই সিরিজে তুমি শুনবে সেই কথাগুলো যেগুলো কেউ তোমাকে বলেনি। তারা হয়তো প্রথমবার বুঝবে তোমার সমস্যা অদ্ভুত নয়, আর এই পথে তুমি একা নও। যদি এই কথাগুলো তোমার ভিতরের কোথাও আঘাত করে, তাহলে এই সিরিজটা তোমারই জন্য। তুমি ভিডিওটা এতক্ষণ দেখছো, তার মানে তুমিও জীবনে পরিবর্তন চাইছো। এই ভিডিওগুলো তোমার জীবনে একটা পজিটিভ ভাইব আনবে আর তোমার মানসিকতাকে একজন ব্যর্থ মানুষের থেকে একজন সফল মানুষের দিকে নিয়ে যাবে। শেষে বলি, ভিডিওগুলো যদি একজন মানুষের জীবনেও পরিবর্তন আনতে পারে, তবে ভাবব আমার প্রচেষ্টা সার্থক হয়েছে।